কোনোভাবে মেনে নিতে পারছি না আজকে এটা কি হয়ে গেল, তাও আবার চোখের সামনে। কি বলবো, এই যে দেখেন আগুনে পুড়ে সব ছাই হয়ে যাচ্ছে। এত এত মানুষ চলে এসেছে, মানুষ হাউমাউ করছে, কান্নাকাটি করছে, মানুষের বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এত বড় একটি গোডাউন, সেটা কিন্তু পুরো একদম শেষ হয়ে গেছে। পিছনে এত বড় বাড়ি, সেই বাড়ির মধ্যে চোদ্দ থেকে পনেরোটা রুম, সবগুলোই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। রুমের ভিতরে যা আসবাবপত্র ছিল সকল কিছুই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। সেটা কিন্তু নিবানোর চেষ্টা করছে। এরপরে কিন্তু এই পাশের যে গোডাউন, সবাই কিন্তু দেখছে, কেউ কিন্তু কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। এত আগুনের তাপ, শুধু ফায়ার সার্ভিসরাই কাজ করছে, অন্য সবাই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে এবং কি তারা ভিডিও করছে। কি করবে, এত তাপ, সেখানে তো আর যাওয়া সম্ভব নয়, কিভাবে হেল্প করবে? এত বড় আগুন, সে আগুনে হালকা একটু পানি দিলে তো কোনো লাভ নেই, শুধু ফায়ার সার্ভিসই কাজ করতে হচ্ছে। এই গোডা পাশের গোডাউনটা দেখেন কিভাবে আগুন লেগে যাচ্ছে। ওয়াও, আমরা কোনোভাবে এটা কাম্য করি না। এই যে দেখেন পাশের গোডাউনটা কিভাবে আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, মানুষ দৌড়াদৌড়ি করছে, চিল্লাচিল্লি করছে, এখানে সব পানি পড়ে যাচ্ছে, সেখান থেকে পানি নিয়ে আসা হচ্ছে। সেই আগুন দিয়ে কিন্তু অনেকভাবেই চেষ্টা করছে কি থেকে কি হয়ে যাচ্ছে। মানুষ তো খুবই হতাশ হয়ে গে, এদিকে কিন্তু প্রচুর পানি দেওয়া হচ্ছে, পরেও কিন্তু আগুনটা কোনোভাবেই নিবানো সম্ভব হচ্ছে না। পাশের গোডাউনটা কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে, পিছনে যে বাড়ি ছিল সেটাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। যেখানে মানুষ অনেক দৌড়াদৌড়ি করছে, চিল্লাচিল্লি করছে, কি করবে, পানি কিন্তু কোনোভাবে সামাল দেওয়া যাচ্ছে না। ওদিকে কিন্তু পাইপটা কিন্তু পড়ে গিয়েছিল, সেই পাইপটা কিন্তু তিনটা তিন পাঁচ দিয়ে তিনটি কিন্তু পাইপ দেওয়া হয়েছে। এখন দেখেন রাস্তার দুই পাশে মানুষ আর মানুষ, সকলেই কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছে, কোনো গাড়ি ঘোড়া চলাচল করছে না এই রাস্তার মধ্যে। এত বড় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে আজকে, সেটা কিন্তু মানুষ দেখছে তাকে। তারগুলো কিন্তু সব সকল কিন্তু কারেন্টের তারগুলো কিন্তু পুরো ছাই হয়ে গেছে। মানুষ কিন্তু ভয় পাচ্ছে কোন সময় ব্রাস্ট হয়ে যায়। ভিতরে কিন্তু অনেক কেমিক্যাল ছিল, সেই কেমিক্যালের কারণে কিন্তু যে কোনো সময় ভয়াবহ আর একটি দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্যই কিন্তু মানুষ কাছে যাচ্ছে না, কিছু মানুষ কিন্তু কাছে যাচ্ছে। এখানে কিন্তু একদম পুরা গন্ধ আসছে, একদম ধোঁয়া অন্ধকার হয়ে যাচ্ছে আশেপাশে, আকাশে কিন্তু একদম লো। আপনারা সবাই সাবধানে থাকবেন যেমন এমন দুর্ঘটনা না ঘটে।